আরে এই পঁচিশ বিএ ব্যাটারিটা ভাই আপনার এক দেড়শো মডেলে খায় এক থেকে দেড়শো আপনার এই ব্যাটারিটা আপনার চল্লিশ পার্সেন্ট ব্যবসা ব্যাটারি এখানে আর ওই যে দেখতে পারতেছেন ডি তেতাল্লিশ ডি সত্তর এই যে গুরুমি যে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন খোলা এটা মাত্র পঁচাত্তর টাকা ধরো বিএল ষাট বিএল নব্বই এল পঁচিশ এল দুইশো সত্তর এল একশো চল্লিশ এটা ছয় মাসের গ্যারান্টি কাস্টমারের জন্য আর দোকানদারের জন্য হচ্ছে আজীবন আজীবন আর একটা আপনার আপনার পঁচাশি টাকার ব্যাটারি বিক্রি আড়াইশো টাকা এটা অনেক চাহিদার সম্পূর্ণ একটা মাল এই যে পঁচিশ বিয়ে যেরকম একটা চাহিদা সম্পূর্ণ একটা মাল এই এল পঁচিশ ঠিক এরকম একটা চাহিদা সম্পূর্ণ একটা মাল এটা আমরা প্রায় আমার জানা মতে চল্লিশ পাঁচচল্লিশটা ছেড়ে খায় তিপ্পান্ন টাকার মাল নিয়ে দেড়শো টাকা বিক্রি করবেন দুশো টাকা বিক্রি করবেন আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন রেপিং আছে যে রেপিংয়ে চাই দেওয়া যাবে কারণ এটা খোলা দেখার কারণটা কি এখানে দেখেন ভাই এই তিনোটা মাল কিন্তু দেখতে একরকমই আমি যদি পেঁচায় ফেলাই আপনার বোঝার কিছু নাই আচ্ছা এই যে এখানে এক হাজার পঞ্চাশ আপনি দেখতে পারতেছেন আটশো দেখতে পারতেছেন এটা ছয়শো এটা বুঝতে পারতেছেন ব্যাটারি ব্যবসা প্রচুর লাভ নাই যদি খুচরা বিক্রি করতে পারেন ধরেন এই মালগুলো আপনি নিচ্ছেন নেওয়ার পরে আপনার দোকানে আপনি ধরেন এগুলো বিক্রি করছেন এই মডেলগুলো বিক্রি করতে পারেননি এগুলো রাই আপনি যেগুলো চলে সেগুলো নিয়ে যেতে পারবেন মানে এক্সচেঞ্জ করে নিতে একচেঞ্জ করে নিতে পারবেন তারপরে দোকানে থাকা অবস্থা চালু না হয় চার্জ না নেয় ফুলে যায় এক্সচেঞ্জ পাবেন এই যে এটা আটটা মডেল লেখা এই যে বিএর ওয়াই দশটা সেটেকায় এই যে দেখতেছেন বিভিন্ন ধরনের ব্যাটারি প্যাকেট আপনারা যদি আপনাদের দোকানের নামে প্যাকেট করে নিতে চান সেক্ষেত্রে আমরা করে দিতে পারব ইনশাল্লাহ কেবল আজকের জন্য মাত্র পঁচাশি টাকা দিচ্ছি ওরিজিনাল পঁচাশি টাকা পঁচাশি টাকা এবং এটার সাথে কি একটু শোনেন দোকানে চালু না হয় চার্জ না নেয় ফুইলা যায় অ্যাক্সেস পাবেন হ্যালো ভিউয়ারস আসসালামু আলাইকুম সরাসরি মোবাইল ব্যাটারি পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার মার্কেট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আসসালামু আলাইকুম সুমন ভাই কেমন আছেন? ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছি আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ তো সুমন ভাই আপনারা তো মোবাইলের ব্যাটারি পাইকারি করে থাকেন সারা বাংলাদেশে। জি জি তো আপনাদের কাছে কি সব ধরনের মোবাইল ব্যাটারি পাওয়া যায়? জি জি আমাদের কাছে সকল ধরনের মোবাইলের ব্যাটারি পাবেন রেভন রেভন সারা বাটন সকল ধরনের ব্যাটারি পাবেন আচ্ছা আমরা দেখতেছি এখানে প্রচুর ব্যাটারি আছে তো এক এক করে আমরা দেখাই দেব তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফ্লাইওভারের পাশে আমাদের মার্কেটটা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট আমার দোকানটা হচ্ছে তলায় আমার দোকানের নাম হচ্ছে ব্যাটারি বাজার দোকানের নাম্বার হচ্ছে একশো এক বাই দুই ওকে শুরুতে কী দেখাবেন শুরুতে ভাই এই যে নোকিয়া ব্যাটারি এখানে আমি তিনটা ধরনের নোকিয়া ব্যাটারি রাখছি ভাই নোকিয়া ব্যাটারি বর্তমানে মনে করেন আপনার রেট অনেক কমায় রাখছি কমাই দিছি আর কি আজকের জন্য দেখেন এখানে আচ্ছা হ্যাঁ করে আটশো আর ছয়শো এই ছয়শো আমরা এখানে বিক্রি করছি ষাট টাকা আপনার আটান্ন টাকা এই ছয়শো এম এস যেহেতু আমার কাছে হুস পরিমাণ মাল আছে ছয়শ এম এস এর রেটটা কমায়া এই রমজান মাস উপলক্ষে একটা অফার দিয়া মাত্র তিপ্পান্ন টাকা দিচ্ছি তিপ্পান্ন মাত্র তিপ্পান্ন টাকায় তিপ্পান্ন টাকার মাল নিয়ে দেড়শো টাকা বিক্রি করবেন দুশো টাকা বিক্রি করবেন আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন একটা ব্যাটারি আচ্ছা এগুলো এভাবে কি প্যাকেট করে দিবেন এগুলো আপনি খোলা যারা ব্যবসা করে তারা অবশ্যই ভাই বোঝে হয়তো আপনি এই সম্বন্ধে আইডিয়া একটু কম যে কারণ এই যে এরকম রেপিং রেপিং আছে যে রেপিংয়ে চাই দেওয়া যাবে কারণ এটা খোলা দেখার কারণটা কি এখানে দেখেন ভাই এই তিনোটা মাল কিন্তু দেখতে একরকমই আমি যদি পেঁচায় ফেলাই আপনার বোঝার কিছু নাই আচ্ছা এই যে এখানে এক হাজার পঞ্চাশ আপনি দেখতে পারতেছেন

এই যে আপনি ছয়শো এম এস যেটা তিপ্পান্ন টাকা দিছি এটা এখন একটা ব্যবসায়ী হিসাবে বুঝতে যে আসলে কোথায় নিয়ে রমজান মাস উপলক্ষে একটা অফার দিয়ে দিচ্ছি যান তারপরে দেখতে আটশো এম এস এই আটশো এম এস এখানে আমরা পঁয়ষট্টি টাকা একেবারে সর্বনিম্ন ষাট টাকা যদি হিউজ পরিমাণ নেয় এই আজকের জন্য এই আটশো এম এস অনলি পঞ্চান্ন টাকা দিব পঞ্চান্ন টাকা অনলি পঞ্চান্ন টাকা যদি কোনো আপনি যেই কোনো রেপিংয়ে এ নিতে পারবেন আপনি এটা লাগলে নিতে পারবেন তারপরে হচ্ছে এখানে দেখতে পারতেছেন এক হাজার পঞ্চাশ এম মাত্র পঁয়ষট্টি টাকা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা আমাদের লাভ সীমিত কিন্তু আমরা মালের কোয়ান্টিটি ব্যাটারির দাম কমাই দিচ্ছে না হ্যাঁ অনেক কমাই দিচ্ছি যারা আপনারা ওর সাথে অর্থ ভিডিওটা দেখতেছে তারা অবশ্যই বুঝতে পারতেছে যে আসলে কোথায় নিয়ে রেটটা টাকাইছে তারপরে একটা বিষয় হচ্ছে এই যে পঁচিশ বিআই এই যে এখানে দেখেন একটা পঁচিশ বি আছে আমার কাছে এই দেখেন এখানে দুইটা পঁচিশ বি হ্যাঁ ভাই আমার কাছে দুইটা পঁচিশ বি আছে এটা হলো হাইটা এটা হলো হাইটা আর এটা হচ্ছে মিডিয়াম এই যে হাইটা আমরা এখানে ভাই নব্বই টাকা মানে পঁচানব্বই একশো একশো পাঁচ দশ এরকমও বিক্রি করি কেবল আজকের জন্য মাত্র পঁচাশি টাকা দিচ্ছি অরিজিনাল পঁচাশি টাকা পঁচাশি টাকা এবং এটার সাথে কি ফ্যাসিলিটিটা কি একটু শোনেন দোকানে চালু না হয় চার্জ না নেয় ফুইলা যায় অ্যাক্সেস পাবেন আর এই যে একটা লোকাল আছে এটার দাম মাত্র সত্তর টাকা সত্তর টাকা কিন্তু এটা দোকানে চালু না হোক চার্জ না নে ফুইলা যাক এগুলার দাবার আমি নিব না আমি যেটা বলবো কথা যে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা যা রেট বলতেছি কথা সেভ করে রাখবেন যদি আসলে যদি আমি দুই টাকা বেশি চাই তখন আমাকে বলবেন যে ভাই দুই টাকা বেশি চান কেন আচ্ছা এটা কয়টা মডেলে চলবে আরে এই পঁচিশ বিয়ে ব্যাটারিটা ভাই আপনার এক দেড়শো মডেলে খায় এক থেকে দেড়শো আপনার এই ব্যাটারিটা আপনার চল্লিশ পার্সেন্ট ব্যবসা করবার একটা ব্যাটারি একটা ব্যাটারি মানে ব্যবসা করলে এটা লাগবে মাস আচ্ছা আপনার এই যে রোজার মাস আসছে যেমন ইফতার করতে মুড়িটা লাগে

আপনি আপনার দশটা মাল বিক্রি করলে আপনি দশটা টাকা রুজি করা সম্ভব দুই হাজার টাকা ওকে তারপরে তারপরে একটা বিষয় হচ্ছে গিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন আইটেলের টোটাল মডেল হচ্ছে আমার কাছে পাঁচটা যেটা কমন চলে সেগুলো যেমন পঁচিশ বিআ উনিশ সি সিআই এগারো ডিআই এগারো আই টেন টেন সিআই এই যে আপনি উনিশ সিআই দেখতে পারতেছেন এর আগের ভিডিওতে আমি একশো দশ টাকা রেখ দিচ্ছি কেবল আজকে দিচ্ছি একশো টাকা অনলি একশো টাকা অনলি একশো টাকা তারপরে এই যে এগারো এগারোটিআই টেন দেখতে পারতেছেন এগারোটি আই টেন এটা আজকের জন্য মাত্র আটানব্বই টাকা রেট দিচ্ছি আটানব্বই টাকা আটানব্বই টাকা তারপরে এই যে টেন সিআ দেখতে পারতেছেন এটা হচ্ছে একশো পাঁচ টাকা একশো পাঁচ টাকা একশো পাঁচ টাকা তারপরে আরেকটা বিষয় হচ্ছে ভাই এই যে দেখেন এলপোচি সাইডা এটা অনেক চাহিদার সম্পূর্ণ একটা মাল এই যে পঁচিশ বিয়ে যেরকম একটা চাহিদা সম্পূর্ণ একটা মাল এই অ্যালপোচি সাইডেও ঠিক এরকম একটা চাহিদা সম্পূর্ণ একটা মাল এটা আমরা প্রায় আমার জানা মতে চল্লিশ পাঁচ চল্লিশটা ছেড়ে খায় তারপরে অজানা কিছু আরও আছে এই ব্যাটারিটা আমরা এর আগে একশো টাকা পনেরো টাকা বিশ টাকা রেট দিছি আজকের জন্য মাত্র একশো টাকা দিচ্ছি একশো টাকা মাত্র একশো টাকা আচ্ছা মানে সব ব্যাটারির দামই কমে গেছে একেবারে কমাই দিচ্ছি ভাই রমজান মাস উপলাকে একটা অফার দিতেছি এই যে কিউ পঁয়ত্রিশ এল এগুলা আপনার একটা মডেল আপনার পঁয়তাল্লিশ টাকা করে সেটে ঠিক আছে এই যে এটা আটটা মডেল এখা এই জি ডি বি এগারো আই দশটা সেটে খায় এই জি ডি সিক্সটি নাইন ডি সিক্সটি নাইন এগারোটা মডেল খায় এগারোটা মডেল ডি বাউন্ন যে এগারোটা মডেল খায় এই যে এখানে দেখেন এই পাঁচটা মডেল মিলে এখানে আমরা এর আগে আমরা এটা রেট দিচ্ছি একশো পাঁচ টাকা এবং বিক্রিও করতেছে একশো পাঁচ টাকা দশ টাকা আচ্ছা আজকের জন্য মাত্র পঁচানব্বই টাকা দিয়ে দিলাম ভাই পঁচানব্বই টাকা মাত্র পঁচানব্বই টাকা দিয়ে দিলাম আবার অনেকে বলে যে ভাই আসলে রেট বলে একটা গেলে পায় আরেকটা এই যে আমি এখন রেটটা বললাম এটা আপনি ভিডিওটা সেভ করে রাখেন স্ক্রিনশট দিয়ে রাখেন আসার পরে আমাকে যদি আমি কোনো রেট বেশি বলি আইসা যাচাই করে দেখেন যাচাই করে দেখেন যদি আমি ভুল তখন আমাকে কমেন্টে গিয়ে বললেন যে না ভাই একটা বলছে একটা ধরছে আচ্ছা এই রেটে কতদিন পর্যন্ত পাবে এই রেট এই রমজান মাস উপলক্ষে অফার এই এই রমজান মাস ঈদ উপলক্ষে ঈদ ঈদ পর্যন্ত দিন আছে আমি অফার চালু থাকবে আচ্ছা এই রেট থাকবে আপনারা ভিডিওটা সাথে নিয়ে আসবেন আর ভাই আপনারা তো পাইকারি করেন তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে ভাই পাইকারি যদি কোনো ব্যক্তি যদি আইসা এর অধিক কোনো মাল নেই দুই পিস মাল নেই তাকে আমি পাইকারি রেডি দিব পাইকারি রেডি আর সে সেক্ষেত্রে যদি কন্ডিশনে নিতে চায় কন্ডিশনে নিতে হলে বা আমাদের এক্সট্রা একটা খরচপাতি আছে কার্টনের খরচ আপনার কষ্টিক খরচ মালটা পাঠানোর খরচ একটা খরচপাতি আছে সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় টাকার মাল নিতে হবে কন্ডিশনে পাঁচ থেকে ছয় টাকা অগ্রিম টাকা দিয়ে দেয় সেক্ষেত্রে আপনি দুই তিন টাকার মাল আমি ছেড়ে দিতে পারবো আচ্ছা আর একটা বিষয় হচ্ছে কি আমাদের সারা বাংলাদেশে সকল জায়গায় কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠাতে থাকি কথা হচ্ছে আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাও পারবেন সরাসরি আইসা দেখে নিলে তাও পারবেন আপনি এখানে বৈশা থেকে যে মাল দিব ওইখানে কুরিয়ারে ফোনে অর্ডার করলে সেই মালই দিব ব্যাস এক দিনকার জন্য না আমাদের মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় বা ব্যাটারিতে কোনো প্রবলেম হয় দোকানে সেল করার সময় যেমন আপনার মাল এই যে ধরনের এই মালগুলো আপনি নিছেন নেওয়ার পরে আপনার দোকানে আপনি ধরেন এগুলা বিক্রি করছেন এই মডেলগুলো বিক্রি করতে পারলেন না এগুলা রাইখে আপনি যেগুলা চলে সেগুলো নিয়ে যেতে পারবেন মানে এক্সচেঞ্জ করে নিতে পারবেন এক্সচেঞ্জ করে নিতে পারবেন তারপরে দোকান থাকা অবস্থা চালু না হয় চার্জ না নেয় ফুলা যায় অ্যাক্সেস পাবেন তারপরে দেখা গেছে আপনি মাল নিছেন একান্তর একেবারে নিয়ে বিক্রি করতে পারতেছেন না ব্যবসা করতে নেই না আমার তো বুদ্ধি পরামর্শ নেওয়ার পরেও তারপরে দেখাতেছে না আর ভাই করা যাইতেছে না তখন যদি বলেন যে মাল ব্যাগ রেখে টাকা দিয়ে নেওয়ার সিস্টেম করেন তখন টাকাও দিয়ে দিব টাকাও দিয়ে টাকাও দিয়ে তারপরে কি দেখা তারপরে একটা বিষয় যে গুরু মিজিকটা দেখেন ভাই গুরু মিজিকটা অনেকে বলে ভাই গুরু মিজিক ভালো পায় না এই পায় না সেই পায় না ঠিক আছে গুরু মিজিকের ভালো বন্ধু আছে যে কোনো জিনিসের ভালো দিক আছে খারাপ দিক খারাপ দিক আছে এই যে গুরু মিজেকে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন খোলা এটা মাত্র পঁচাত্তর টাকা ধরুন পঁচাত্তর পঁচাত্তর টাকা আর এই যে আমার হাতে একটা দেখতে পারতেছেন এটা আমরা একশো টাকা একশো পাঁচ টাকা দশ টাকা বিক্রি করি মাত্র পঁচানব্বই টাকা ধরবো পঁচানব্বই টাকা এটাতে যদি কোনো কমপ্লেন কেউ দিতে পারে ভাই চার্জ থাকে না ভাই কোনো অর্ধেক থাকতে বন্ধ হয়ে আসে বা কোনো সমস্যা হচ্ছে কমপ্লেন দিতে পারে এটা গ্যারান্টি লাগবে না এইভাবে আমি একচেঞ্জ করে দেবো একচেঞ্জ করে দেবো ওকে আর এই যে এটা দেখতেছেন পঁচাত্তর টাকা এটাও মোটামুটি কোয়ালিটি একেবারে খারাপও না একেবারে ভালো না আমি যেটা বলতেছি আমার কথা কাজে ভাই মিল পাইলে পরবর্তীতে আসবেন এটা হলো সিস্টেম কারণ একটা জিনিস এখানে ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে হইলে খুব চিন্তাভাবনা করে বলতে হয় ভাই কারণ আপনারা তো এগুলো আবার মুখস্তগিরা নিয়ে আসেন

কেবল আজকের জন্য ভাই একশো টাকা দিচ্ছে অনলি একশো টাকা একশো টাকা একশো টাকা তারপরে কমন আন কমন আমার কাছে কিন্তু উভয় ধরনের মাল আছে এই যে দেখতেছেন এম ওয়ান এম সেভেন টাইটানিক টি সিক্স টি একশো পঞ্চাশ তারপরে এই যে ডি থ্রি এই যে এই ধরনের আমার কাছে অনেক ধরনের মাল আছে এই যে ডি থ্রিটা কয়দিন আগে একশো চল্লিশ পঞ্চাশ টাকা আপনার ভিডিওতে আমি রেট দিছি এই ডি থ্রি আজকের জন্য মাত্র একশো টাকা দিতেছি একশো মাত্র একশো টাকা এবং সম্পূর্ণ ফুল সেলের মাল কোনো গেটিস গুটিস কোনো কিছু নাই তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন টি একশো টি সিক্স এম ওয়ান ডি থ্রি এগুলো আমরা এখানে মাত্র একশো পঁচিশ টাকা দিচ্ছি একশো পঁচিশ টাকা মাত্র একশো পঁচিশ টাকায় আরেকটা বিষয় হচ্ছে ভাই এই যে স্যামসাংয়ের বিষয়টা অনেকে বলে ভাই স্যামসাংয়ের ভালো মাল পাই না ভালো মাল পাই না ভাই স্যামসাংয়ের ভালো মাল পাই না যখন আমরা এক সময় লোকাল মালটা বিক্রি করতাম একশো তিরিশ টাকা চল্লিশ টাকাটা আচ্ছা ওই মালটা বিক্রি করার পরে ভাই এ প্রাত্ম অবস্থা কাস্টমার নিত আমার দোকান থেকে খুলে দিত কাস্টমার দোকান থেকে খুলে দিত তারপরে ওই কাস্টমার সাথে আমার কষা খুশি ব্যবসা নষ্ট হয়ে যেত যে কারণে লোকালটা টোটালি বাদ দা এখন আমার কাছে যে কোয়ালিটি আছে দুইটা কোয়ালিটি একটা হলে হাই একটা হলে এনএফসি এই যে এনএফসিটা এটা হলো হাইটা এই যে হাইটা আমরা এখানে একশো সত্তর টাকা আশি টাকা বিক্রি করি মাত্র একশো সত্তর একশো ষাট টাকা ধরছি আজকের জন্য একশো একশো ষাট টাকা তারপরে এই যে এনএফসিটা দেখতে পাচ্ছেন এটা দুশো চল্লিশ টাকা বিক্রি করে থাকি যদি কেউ আপনার ভিডিওর মধ্যে দেখে আসে অনলি দুশো বিশ টাকায় দিয়ে দেবো দুশো বিশ টাকা দুশো বিশ টাকা এল এফসি মাল একদম অরিজিনাল চায়না কোয়ালিটি ওর আচ্ছা তাছাড়া এখানে আরও ওই যে দেখতে পারতেছেন ডি তেতাল্লিশ ডি বাউন্ন সত্তর এই যে তিনটা মডেল এগুলো দেখতে পারতেছেন এগুলো মাত্র একশো টাকা করে ধরো একশো টাকা তারপরে এই যে দেখতে পারতেছেন ভাই রেবন ব্যাটারি আমার কাছে কিন্তু রেবন ব্যাটারি আছে আমার কাছে দুইটা কোয়ালিটি আছে এটা হচ্ছে অ্যাভারিজ অ্যাভারিজে আপনার চারশো আশি টাকা চারশো আশি টাকা আশি মডেল হবে ছোট বড় নাই সব মডেল হবে আর এই যে একটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ভাই আপনার দুইটা দুইটা হবে পাঁচশো নব্বই ছোটগুলো হচ্ছে পাঁচশো একদম অরজিনাল সেট কোয়ালিটির মতো আপনি শেডের ব্যাটারি খুলে যদি এটা লাগান আপনি বুঝতে পারবেন না এটা চালাইতেছেন আচ্ছা একশো একশো কোয়ালিটি আর এটা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি ভাই আমি যেটা বইলে দিব কথা এবং কাজে আলার মতে এক পাবেন তো তসিবন ভাই আপনাদের কাছে তো গ্যারান্টি নন গ্যারান্টি সব ধরনের ব্যাটারি হয়ে থাকে জি জি আমাদের কাছে গ্যারান্টি নন গ্যারান্টি উভয় ধরনের ব্যাটারি পাবেন আপনার কাস্টমারের জন্য ছয় মাস দোকানদারের জন্য আজীবন গ্যারান্টি এই যে দেখতেছে নোকিয়া ব্যাটারি এগুলো আপনার গ্যারান্টি সহকারে মাত্র পঁচাশি টাকা পঁচাশি টাকা মাত্র পঁচাশি গ্যারান্টি এটা ছয় মাসের গ্যারান্টি কাস্টমারের জন্য আর দোকানদারের জন্য হচ্ছে আজীবন আজীবন আর একটা আপনার আপনার পঁচাশি টাকার ব্যাটারি বিক্রি আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা তারপরে এই যে এখানে দেখতে পারতেছেন বাটন বাটনের গ্যারান্টি ব্যাটারি এখানে রেট দিচ্ছি আমরা মাত্র একশো চল্লিশ টাকা একশো চল্লিশ টাকা আপনি পাইকারি বিক্রি করলে একশো আশি টাকা বিক্রি করতে পারবেন খুচরো আড়াইশো টাকা তিনশো টাকা অনায়াসে একটা ব্যাটারি খুচরা বিক্রি করলে 2500 টাকা অনায়াসে রাখা যায় আচ্ছা কেউ চাইলে কি আপনাদের কাছ থেকে প্যাকেট করে নিতে পারবে তার দোকানের নামে জি জি কেউ যদি চায় তার নিজের নামে ব্র্যান্ডিং করে নিতে সে ক্ষেত্রে অবশ্যই আমরা ব্র্যান্ডিং করে দিতে পারবো আচ্ছা প্যাকেট ব্র্যান্ডিং করে নিতে পারবে করে দিতে পারবো ভাই আমার কাছে সব মডেলের আইফোনের ব্যাটারি আছে কেবল মাত্র অরিজিনাল কোয়ালিটিগুলা লোকাল কোয়ালিটি হলে দয়া করে আমার সাথে আইফোনের যোগাযোগ করবেন না যদি অরিজিনাল কোয়ালিটি কারো দরকার হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন আমার কাছে সবগুলো হাই কোয়ালিটি একশো একশো কোয়ালিটি ইনশাল্লাহ আচ্ছা আইফোনের ব্যাটারির প্রাইস কেমন হয়

আপনার ব্যাটারি ব্যবসা এখন পুঁজিও খুব কম লাগে আগে এক সময় পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ টাকা লইলেও ব্যাটারিতে কিছু করা যেত না এখন মাত্র দশ হাজার টাকা দিয়ে পুঁজি নেওয়া আপনি পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারতেছেন পাইকারি ব্যবসা করতে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারতেছে একটা ব্যাটারিতে অনায়াসে আপনার পাইকারিভাবেই দশ পনেরো টাকা বিশ টাকা লাভ করতে পারবেন

তো দৈনিক যদি এটা একশো মাল পেয়েছেন তো পঁচিশ টাকা দু আড়াই হাজার টাকা তো এখানে লাভ করলেন আরেকটা শান্তি কিছু রয়েছেই